হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমি মোটামুটি একটু সুস্থ হয়েছি। তোমরা গত 4-5 দিনে যা ভ্লগ দেখেছো, মানে সেখানে দেখেছো আমার প্রচন্ড পরিমাণে শরীরটা খারাপ ছিল, মানে বিছানা থেকে ওঠার মতো নয়। তারপর আবার মানে আগের দিন মানে কালকে মানে গতকালকে আমি কিন্তু ডক্টর দেখাতে গিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর তোমাদের দাদাভাইও এসেছিল আমাকে দেখতে, প্লাস আমার ডাক্তার দেখাতে নিয়ে গেছে। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আর মানে গত দিনগুলোর থেকে এখন আমি একটু সুস্থ হয়েছি, তোমরা তবে পুরোপুরি সুস্থ হইনি, কথা শুনে সেটা আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, আজকের videoটা কিন্তু কোনো ভ্লগ নিয়ে আসিনি, একটু অন্য টাইপের ভিডিও হতে চলেছে। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো videoটা কি নিয়ে হতে চলেছে। আজকের videoটা কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে নিয়ে হতে চলেছে, মানে আমার ছোট্ট YouTube family membersদের নিয়ে। তো তোমরা যে মানে এত আমাকে ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো এই কয়েকটা দিনে, তো কি বলবো, মানে আমার বলার ভাষা নেই। তো thank you so much তোমাদের সবাইকে, তোমরা যে তোমাদের সময় বার করে আমার ভিডিওগুলো দেখো মানে রেগুলার, আর এত সুন্দর সুন্দর কমেন্টস করো, মানে খুঁটিয়ে খুঁটিয়ে ভিডিওগুলো দেখো, আমি নিজে বুঝতে পারি, মানে ছোট্ট একটা জিনিস মানে 2-1 সেকেন্ডের ব্যাপার, সেগুলো যে তোমরা মানে ফলো করো, আমাকে কমেন্টস করো এত সুন্দর করে, তো সেগুলো মানে আমার ভীষণই ভালো লাগে পার্সোনালি। তো এর জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর আমার পুচকু শোনার জন্য অনেক দিদিভাই মানে প্রে করেছো, তার জন্য তো মানে thank you so much, <laughs> মানে সব থেকে বেশি আমি খুশি হয়েছি এটাতে। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টস দেখে মানে সবার মনটাই ভালো হয়ে যাবে। তো আজকে কিন্তু সেই কমেন্টসগুলোরই রিপ্লাই করব তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আর আজকের videoটা সম্পূর্ণই তোমাদেরকে নিয়ে। আর আমি কিন্তু তোমাদের কমেন্টসগুলো রেগুলার কিন্তু চেক করি, মানে কোনোটা স্কিপ করে যাই না, কিন্তু আমি রেগুলার চেক করি আর মানে খুব ভালোভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আজকে চলো এই ভিডিওর মাধ্যমে কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো এই ফোনটা নিয়ে নিয়েছি, এখান থেকে কমেন্টগুলো পড়ে তোমাদেরকে রিপ্লাই করবো। আর আমার ফোনটা দিয়ে তো আমি ভিডিও শুট করছি। তো চলো, প্রথমে একটা দিদিভাই কমেন্ট করেছে, নাম হচ্ছে তনুশ্রী কর্মকার। দিদিভাই তোমার ডেলিভারি ডেট কবে? তো এই মানে কথাটা কিন্তু আমি তোমাদেরকে একটা ভ্লগে আমি বলে দিয়েছিলাম, হয়তো দিদিভাই ওই videoটা স্কিপ করে গেছে, খেয়াল করেনি হয়তো। যাই হোক, তো আমি আবার রিপ্লাইটা দিয়ে দিচ্ছি। তনুশ্রী কর্মকার দিদিভাই বলেছে, দিদিভাই তোমার ডেলিভারি ডেট কবে? তো বলি যে ইউএসজি রিপোর্ট অনুযায়ী একটা ডেলিভারি ডেট কিন্তু দেয়া থাকে ওর মধ্যে, তো সেটা আমার আছে 24 জুলাই। তোমরা জানো যে আর বেশি দিন নেই জুলাই মাস আসতে। আর আমি কিন্তু গতকাল ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তারবাবু বলেছেন যে তার 4-5 দিন কিন্তু আগেও হয়ে যেতে পারে। ওই তোমরা মোটামুটি একটা আন্দাজ করো জুলাইয়ের 15 থেকে 20-22 তারিখের মধ্যে একটা আন্দাজ করতে পারো যে এর মধ্যেই আশা করি আমাদের নিউ মেম্বার চলে আসছে হয়তো। তো এটাই। আর তারপরে চলো, একটা দিদিভাই লিখেছে শ্রেয়া কুণ্ডু বলে, তো তোমার পুচকু সোনা ভালো থাকুক, আমারও 5 মাস চলছে, একটু প্রে করো আমার জন্য। হ্যাঁ দিদিভাই, তোমার আর তোমার পুচকু সোনার জন্য অনেক অনেক ভালোবাসা, আর মানে ভগবানের কাছে প্রে করি তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো।
তারপরে চলো, দেবযানী দেবনাথ বোস বলে দিদিভাই কমেন্ট করেছে, টিপটা এত উঁচুতে কেন পড়েছো দি? যাই হোক, দেখো আজকেও সেই টিপটা উঁচুতেই পড়েছে। আসলে কি বলতো, আমি না মানে আগে জানো তো নিচেই পড়তাম, কিন্তু ওই অনেক কদিন ধরে মানে অনেক কয়েক বছর হয়ে গেছে প্রায়, এই উঁচুতে পড়তে পড়তে আমার অভ্যাস হয়ে গেছে, মনে হয় যেন এটাই আমার ঠিক লাগে। তো যাই হোক, তোমার জন্য একদিন নিচে পড়ে ভিডিও শুট করবো, দেখো কিন্তু অবশ্যই, স্কিপ করো না ভিডিওগুলো। তো এটাই কারণ, আর কোনো কারণ নেই। তো একটা দিদিভাই কমেন্টস করেছে যে তুমি যখন খাটে উঠবে আস্তে উঠবে, সাবধানে উঠবে, নয়তো পেটে লেগে যাবে। তো বলি আমি একটু সাবধানেই উঠি, যদিও ভিডিওগুলো একটু ফাস্ট করা থাকে, হয়তো ওই কারণে ওরকমটা মনে হয় যে একটু তাড়াতাড়ি উঠি। তো যাই হোক, তবে আমার এখন জানো তো যখনই আমি খাটের মধ্যে উঠি না বিছানা গোছাতে সকালবেলায়, সবার আগে যেন এই কমেন্টটা আমার মনে পড়ে, মানে যে দিদিভাই আমার কমেন্ট করেছে তোমার কথাটা আমার কিন্তু মাথায় আসে যে না আমাকে বারণ করেছিল এভাবে সাবধানে উঠবো। তো ভালো হয়েছে বলেছো, অবশ্যই তোমার কথাটা আমার মাথায় থাকবে আর সাবধানে চলাফেরা করব। আর thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য, আর তুমিও ভালো থেকো। তো আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই বলতে তাদের প্রোফাইলের নামটা হচ্ছে সানিয়া রাজু বলে। তো ওই দিদিভাই আমার কমেন্ট করেছে, দিদি আমার 25 উইকস চলছে, মানে 6 মাস, আমার পেট শক্ত হয়ে থাকে, এটা কি কোনো প্রবলেম? তোমার কি এরকম ছিল? তাহলে কি করব বলো? তো ওই দিদিভাইকে বলবো, তোমার যদি ওরকমভাবে মানে তোমার যেহেতু 6 মান্থ প্রেগনেন্সি চলছে, পেট শক্ত হয়ে রয়েছে, দেখো পেট শক্ত হয়ে থাকাটা তো ভালো না এই সময়, তো তুমি কিন্তু তাড়াতাড়ি ডক্টরের সাথে মানে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করো। তো মানে যা যা সমস্যা তোমার সেগুলো বলবে। আর আমার এরকমটা হয়নি, যদিও এইটা হওয়াটাও খুব একটা ভালো না। তোমার যদি এরকম হয়ে থাকে, মানে তুমি সারাদিনের মধ্যে যদি একবারও ধরো বেবি মুভমেন্টও না বুঝতে পারো বা শক্ত হয়ে থাকে পেটে, তুমি একবার ডাক্তারের সাথে কথা বলে নিও। নেক্সট কমেন্ট হচ্ছে ঋতুপর্ণা শিলিগুড়ি প্রোফাইল নেম, তো তোমার বাড়ি কোথায় দিদি ভাই? তো এই কমেন্টটা কিন্তু আমি মানে বহুবার পেয়েছি অনেক অনেক ভিডিওতেই, তো অনেক কজনকে আমি রিপ্লাই করেছিও। তো আমি বলে দিই, আমার বাড়িটা আসলে দেখো আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কিন্তু খুব একটা দূরত্ব নয়, মানে 5 মিনিটের। তো আমার বাড়িটা হচ্ছে কি হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট নেম পারুলিয়া, এটা হচ্ছে নাম, আমাদের জায়গার নাম। কিন্তু তোমরা হয়তো এটা বললে চিনবে না, আমি ওই জন্য আমি সবসময় কমেন্টে রিপ্লাই যেগুলো করি আমি লিখে দিই যে নবদ্বীপের কাছে। আশা করি নবদ্বীপটা সবাই চিনবে, মানে এত ভালো একটা জায়গা নবদ্বীপ মায়াপুর, তোমরা সবাই আশা করি চিনবে। তো নবদ্বীপের পরে হচ্ছে বিষ্ণুপ্রিয়া, তারপরে হচ্ছে ভান্ডারটিকুড়ি স্টেশনে, মানে মাত্র 10 মিনিটের দূরত্ব নবদ্বীপ থেকে। তো সেখানেই কিন্তু আমাদের বাড়ি, মানে শ্বশুর বাড়ি বাপের বাড়ি মোটামুটি কাছাকাছি, মানে 4-5 মিনিটের দূরত্ব, এটাই। ওই জন্য আমি তোমাদেরকে রিপ্লাই করি যে নবদ্বীপের কাছে, কারণ পারুলিয়া বললে কেউ চিনবে না ওই কারণে। তো ওই দিদিভাই আবার কমেন্ট করেছে যে যে আসছে সে যেন সুস্থ মতো আসুক, অনেক ভালোবাসা। হ্যাঁ, thank you so much দিদিভাই, যে তুমি আমার পুচকু সোনাকে মানে এতটা ভালোবাসার আশীর্বাদ জানাচ্ছ, ধন্যবাদ তোমাকে, আর অনেক ভালোবাসা তোমাকেও। তারপর আরেকটা প্রোফাইল থেকে কমেন্ট এসেছে আমাদের সাধের যে ডেকোরেশন হয়েছিল সেখানে লিখেছে দারুণ হয়েছে decoration, thank you so much. Next comment হয়েছে রুকসানারা খাতুন বলে, আমার পুরো পেটে মুভমেন্ট করছে আমার বেবি, জুন মাসে আমারও ডেট আছে, সবাই দোয়া করবেন আর তুমিও প্রে করো দিদিভাই। তো অবশ্যই তোমার বেবির জন্য অনেক অনেক ভালোবাসা, আর ভগবানের কাছে প্রে করি তোমার বেবিও সুস্থভাবে আসুক। আর এটা খুব ভালো কথা যে তোমার বেবিও পুরো পেটে মুভমেন্ট করছে, তো তুমি প্রেগনেন্সি জার্নিটা এইভাবে সুন্দরভাবে কাটিয়ে ওঠো। তো আরেকজন কমেন্ট করেছে বর্ণালী বলে, আমিও মাছ খেতে পারি না দিদি ভাই। মানে আমি হয়তো কোনো ভিডিওতে বলেছিলাম যে মাছ খেতে আমার সমস্যা হতো প্রথম প্রথম, এখন যদিও বা খাই, তাছাড়া আমার মাছ খেতে খুব একটা ভালো লাগে না। তো দিদিভাই লিখেছে আমিও মাছ খেতে পারি না। হ্যাঁ, এইটা জানো তো প্রথম প্রথম এরকম সমস্যা হয়, যদি তোমার এতটাই সমস্যা হয়, অনেক সময় কি হয় বলো তো, নিজে রান্না করলে না খাওয়া যায় না, মানে এই সময়টা বলছি। তো আমি যখন রান্না করতাম, মানে আমি যখন তোমাদের দাদাভাইয়ের কাছে ছিলাম, আমি তো তখন নিজেই রান্না করতাম সমস্ত কিছু, মাছ মাংস তো খেতেই পারতাম না প্রথমে, পেঁয়াজ রসুন মনে হতো নিরামিষ খাই, তো নিরামিষ সেই তেলের মধ্যে সবজি দিলেও সেই একই সমস্যাটা আমার হতো। তারপরে যখন আমি এই বাড়িতে চলে আসি, মানে আমার বাবার বাড়িতে, তখন আমার মা আমাকে রান্না করে দিত, তো মাছ মাংস সমস্ত কিছুই। তো তারপর থেকে না প্রথম খেতে পারতাম না, যাই হোক পরে অল্প অল্প করে মানে খাওয়ার চেষ্টা করছি। আর তোমরাও কিন্তু এই সময়টা অল্প অল্প করে হলেও খেও, কারণ একদম তো নিরামিষ খেলে এই সময়টা মানে ভালো না, একটু মাছ মাংসটা খাওয়ার চেষ্টা করবে, এটাই বলবো। নেক্সট কমেন্ট রোহিণী চৌধুরী বলে, অনেক সুন্দর লাগছে শাড়িটা গো, সাথে তোমাকেও অনেক দোয়া রইলো তোমার আর তোমার বেবির জন্য। ও, এটা হয়তো সাধের যখন শপিং করেছিলাম ওই ভিডিওটার কমেন্ট এটা। তো আমি শাড়িগুলো দেখিয়েছিলাম, আর আমার মা কি শাড়ি দিয়েছিল সেটাও তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ওইখানে একটা দিদিভাই কমেন্ট করেছে মানে খুব সুন্দর হয়েছে, তো thank you so much. হ্যাঁ, আমারও খুব পছন্দ হয়েছে শাড়িগুলো। আর আমার আর আমার বেবির জন্য, তোমার আর তোমার বেবির জন্য অনেক দোয়া রইলো, thank you so much. তোমরা এইভাবেই আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ কিন্তু খুবই প্রয়োজন। কারণ দেখো আমার ভিডিও কিন্তু অনেকে তোমরা দেখো, আমি সেটা বুঝতে পারি, আর তোমরা এইভাবেই ভালোবাসা দিও, সাপোর্ট করো। নেক্সট কমেন্ট চলো বলি, সুমিতা ভ্লগ বলে, দিদি তুমি কালনা কোন ডক্টর দেখাচ্ছ? আর আমার বাড়ি কালনাতেই। আচ্ছা, তো আমি কালনাতে যে ডক্টর দেখাচ্ছি ওনার নাম হচ্ছে ডক্টর অমিয়কান্তি তা। তো ওনার কাছেই দেখাচ্ছি আমি প্রথম থেকে, মানে আমার যখন 1.5 মাস প্রেগনেন্সি রানিং চলছিল তখন থেকে ওনার কাছে দেখাচ্ছি। বেশ ভালো ডাক্তার। নেক্সট কমেন্ট সঙ্গীতা বলে, তোমার সিমটমসগুলো শেয়ার করবে। আচ্ছা ঠিক আছে, আমার মানে 8 মাস প্রেগনেন্সি জার্নির যে যে সিমটমসগুলো, মানে যেগুলো আমার সাথে হয়েছে, কি কি সিমটমস, তো সমস্ত কিছুই আমি শেয়ার করব। আর খুব তাড়াতাড়ি ভিডিও আসছে কিন্তু, অবশ্যই দেখো। আর জাহিদ হাসান বলে, মানে প্রোফাইল নামটা বললাম। তো আপনার লাস্ট পিরিয়ড ডেট কবে দি? আমারও 8 মাসে পড়লো, তাই জানতে চেয়েছি। আচ্ছা, আমার এলএমপি ডেট হচ্ছে 18ই অক্টোবর 2023। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু তোমাদের কমেন্টসের রিপ্লাই দিলাম। হয়তো সবগুলো দিতে পারিনি, যদিও কিছু মনে করো না, একটা ভিডিওর মধ্যে তো এত কিছু বলা সম্ভব না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে। যাই হোক, তোমরা আবার কমেন্টস করো, তোমাদের রিপ্লাই মানে তোমাদের কমেন্টগুলো কিন্তু পড়ে অবশ্যই শোনাবো এরকম নেক্সট কোনো ভিডিওতে। তার জন্য কিন্তু ভালো ভালো কমেন্ট করতে হবে। আর আমাকে কমেন্ট করলে আমি কিন্তু যতগুলো আমি দেখি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর কার কার কমেন্টগুলো পড়লাম আছে তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবে কিন্তু নিচে। আমি কিন্তু তোমাদের জন্য আজকে ভিডিওটা করেছি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, অনেক বড় হয়ে যাবে, আপলোড দিতে সমস্যা হবে। তো চলো নেক্সটে আরও কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, খুব তাড়াতাড়ি দেখতে পারবে।